Stanislav Petrov তিরিশ বছর আগে পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিলেন রাশিয়ার এক সেনাকর্তা। হ্যাঁ, ঠিকই শুনছেন, ধ্বংসের হাত থেকে। একটি সম্ভাব্য পারমাণবিক বিপর্যয়ের হাত থেকে বিশ্বকে বাঁচিয়ে মানুষের চোখে হিরো হয়ে উঠেছিলেন পেট্রোভ। উনিশশো তিরাশি সালের ছাব্বিশ সেপ্টেম্বর আমেরিকা এবং সাবেক সোভিয়েত ইউনিয়নের মধ্যে তখন ঠান্ডা যুদ্ধের আবহ। সেই সময় এই দুদেশের মধ্যে কোনো ছোটখাটো বিষয়ে খুটখাট লাগলেও সারা বিশ্ব তটস্থ থাকত। এই বুঝি পরমাণু যুদ্ধ শুরু হয়। ততদিনে হিরোশিমা নাগাসাকি বিশ্বকে চিনিয়ে দিয়েছিল পরমাণু বিস্ফোরণের ভয়াবহতা।
ভয়াবহতা। ছাব্বিশ সেপ্টেম্বর ভোরবেলা সোভিয়েত ইউনিয়নের সেনাবাহিনীর কাছে কম্পিউটারে সতর্কবার্তা আসে, আমেরিকা থেকে সোভিয়েত ইউনিয়নের দিকে উড়ে আসছে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র। সোভিয়েত ইউনিয়ন এরকম পরিস্থিতির জন্য আগে থেকেই তৈরি ছিল। সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আমেরিকার তরফ থেকে তাদের দিকে ক্ষেপণাস্ত্র উড়ে এলে তারাও পাল্টা পরমাণু হামলা চালাবে। যখনই সংকেত আসে সেই সময় ওই অফিসের ডিউটি অফিসার ছিলেন পেট্রোভ। শত্রুপক্ষের দিক থেকে কোনো ক্ষেপণাস্ত্র তাদের দিকে উড়ে আসছে কিনা তা দেখাই ছিল তার কাজ। কম্পিউটারের পর্দায় এই ধরনের কোনো তথ্য আসা মাত্রই ডিউটি অফিসারদের কাজ ছিল এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তাদের জানানো। কম্পিউটারের পর্দায় ক্ষেপণাস্ত্র উড়ে আসার তথ্য দেখেও পেট্রোভ ঠিক করেন তিনি তার ঊর্ধ্বতন কর্তাদের কাছে এই বিষয়ে কিছু জানাবেন না, কারণ এই তথ্য কর্তৃপক্ষকে জানানোর পর কি হতে পারে সে বিষয়ে একটু হলেও ওয়াকিবহাল ছিলেন পেট্রোভ। আর সেই কারণেই তিনি ঠিক করেন কিছু জানাবেন না। উল্টে তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি জানান যে আমেরিকা ক্ষেপণাস্ত্র হামলা করতে পারে এরকম কোনো তথ্য তার কাছে নেই। পেট্রোভ জানতেন কর্তৃপক্ষকে আমেরিকার ক্ষেপণাস্ত্রের বিষয়ে কিছু না জানিয়ে তিনি নিয়ম লঙ্ঘন এবং কর্তব্যের প্রতি অবহেলা করছেন। এও জানতেন পরে সামরিক এবং রাজনৈতিক নেতারা এই বিষয়ে জানতে পারলে তার মৃত্যুদণ্ডের সাজাও হতে পারে। পেট্রোভ বুঝতে পারেন ক্ষেপণাস্ত্র হামলার কোনো খবর সোভিয়েত দেশের সামরিক বা রাজনৈতিক নেতৃত্বের কাছে জানালে উনিশশো তিরাশি সালের রাজনৈতিক আবহে এর ফল মারাত্মক হতে পারে। অনেক উন্নত দেশ পারমাণবিক যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। আর সেই কারণেই তিনি এই বিষয়ে চুপ করে থাকার সিদ্ধান্ত নেন। পেট্রোভের সামনেই সাইরেন বেজে ওঠে। কয়েক সেকেন্ডের মধ্যেই আমেরিকা থেকে প্রথম ক্ষেপণাস্ত্র উড়ে আসার সংকেত আসে পেট্রোভের কাছে। এই সংকেতে কোনো ভুল না থাকলেও এই সংকেতে কোনো ভুল থাকতে পারে না বলেও কম্পিউটার তাকে সতর্ক করে। আটাশটি নিরাপত্তা স্তর পেরোলে তবে পেট্রোভের কম্পিউটারের হামলার সংকেত আসত। তাই তিনি এক প্রকার নিশ্চিত ছিলেন যে এই হামলা হচ্ছেই। এরপর আমেরিকা থেকে একে একে আরও চারটি ক্ষেপণাস্ত্র উড়ে আসার সংকেত আসে পেট্রোভের কম্পিউটারে। কম্পিউটার বলছিল এর মধ্যে একটি ক্ষেপণাস্ত্র নাকি উড়ে আসছিল পেট্রোভের দিকেই। পেট্রোভ বুঝতে পারছিলেন মৃত্যু আসন্ন। একের পর এক সিগারেট খেতে থাকেন তিনি। দু একবার পেট্রোভের এমনও মনে হয় দেরি না করে এখনই এ বিষয়ে তার ঊর্ধ্বতনদের জানানো উচিত। পেট্রোভের মতো অনেক সামরিক বিশেষজ্ঞই আমেরিকার ক্ষেপণাস্ত্র বাহিনীর নড়াচড়ার দিকে নজর রাখছিলেন। হামলার বিষয়ে নিশ্চিত হতে তাদের ইনিয়ে বিনিয়ে জিজ্ঞাসাবাদ করেন পেট্রোভ। কিন্তু পেট্রোভকে চমকে দিয়ে তারা জানান তাদের কাছে হামলার বিষয়ে কোনো তথ্য নেই। তার অফিসের বাকিদের এই সংকেত নিয়ে জিজ্ঞাসা করলে পেট্রোভ বুঝতে পারেন যান্ত্রিক গোলযোগের জন্য কম্পিউটারে ভুল সংকেত দেখাচ্ছে। পেট্রোভ এও জানতেন তিনি যদি ক্ষেপণাস্ত্র হামলার কথা জানান তাহলে কিছুক্ষণের মধ্যে সোভিয়েত ইউনিয়নে পারমাণবিক বোমা আছড়ে পড়ত আমেরিকায়।
পেট্রোভ এও জানতেন তিনি যদি ক্ষেপণাস্ত্র হামলার কথা জানান তাহলে কিছুক্ষণের মধ্যেই সোভিয়েত ইউনিয়নের পারমাণবিক বোমা আছড়ে পড়ত আমেরিকায়। তেইশ মিনিট উৎকণ্ঠার সঙ্গে কাটানোর পর পেট্রোভ বুঝতে পারেন আমেরিকার তরফে সত্যি কোনো ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়নি, তার কাছে ভুল সংকেত এসেছিল। পেট্রোভের মতে তার দলে তিনি একমাত্র অফিসার যার কাছে নৈতিক শিক্ষা সব থেকে বেশি ছিল, বাকি সকলেই পেশাদার সেনা ছিল। তাদের কেবলমাত্র বিনা বাক্য ব্যয় আদেশ পালন করার কথা শেখানো হয়েছিল। তার জায়গায় সেদিন অন্য কোনো অফিসার থাকলে পরমাণু হামলা নিশ্চিত ছিল বলেও নিশ্চিত করেন পেট্রোভ। এই ঘটনার কথা বেশি দিন চাপা থাকেনি। পেট্রোভের নেওয়া সিদ্ধান্তের জন্য তিনি প্রচুর প্রশংসা কুড়িয়েছিলেন, বেশ কয়েকটি আন্তর্জাতিক পুরস্কারও পেয়েছিলেন। যদিও পেট্রোভ নিজেকে হিরো মনে করেন না, তিনি যা করেছিলেন তা তার কর্তব্য ছিল বলেই মনে করেন তিনি। সেনাবাহিনী থেকে অবসর নেয়ার পর পেট্রোভ মস্কোর কাছে একটি ছোট শহরে বসবাস করতে শুরু করেন। দুই হাজার সতেরো সালে সাতাত্তর বছর বয়সে সেখানেই তিনি মারা যান।